এই এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে কোনো পলিটিক্স নয়।
এ কিন্তু এক সাধারণ নাচ নয়, দেখেই বোঝা যাচ্ছে উনি কিন্তু ভরে পড়েছেন। এবং গ্রামের আরো সবাই মিলে কিন্তু এই খুঁটিটাকে এখন পোতা হচ্ছে।
পলিটিক্স পুজোর দ্বারায় হয় না, পুজো এখানে সার্বিকভাবে।
ধ্বংসের মধ্যে সৃষ্টির আনন্দ, সে গতবার যে ধ্বংস এই যে রয়েছে সেই ধ্বংসের মধ্যেই আমরা সৃষ্টির আনন্দ খুঁজে নেব। মাকে অন্যভাবে অন্য রূপে তোমার যেভাবে খণ্ড খণ্ডভাবে দেখাচ্ছিল সেটার থেকে একটা আমরা অন্যরকম করব।
লাইফে এই প্রথম আমি এরকম খুঁটি পুজো দেখলাম। আশা করি আপনারাও হয়তো কোনোদিন এরকম খুঁটি পুজো দেখেননি। এখানে কিন্তু মতুয়া সম্প্রদায়ের যে ঠাকুর, সেই ঠাকুর কিন্তু ভরে পড়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজ আমি কোথায় রয়েছি। হ্যাঁ, আজ আমি এসেছি রানাঘাটের কামালপুরে। কামালপুর যেখানে কিনা আগের বছর বড় দুর্গা হওয়ার কথা ছিল, কিন্তু তাদের সেই আশা আর পূরণ করা হয়নি। এবছরও তারা পুজো করার উদ্যোগ নিয়েছে এবং এই বছর সেই পুজোরই খুঁটি পুজোতে আজকে আমরা এসেছি। ভিডিওটা অবশ্যই ওটা দেখুন। এখনো পর্যন্ত এখানে এসে যা বুঝতে পারছি যে এখানে মতুয়া সম্প্রদায়ের অনেকগুলো দল আসার কথা, মোটামুটি ছ সাতটা দল আসার কথা, এবং এখানে তারা একটা স্টেজ করেছে, সেটাও আমি আপনাদের মাঠে গিয়ে দেখাবো। সেখানে তারা বিভিন্ন অনুষ্ঠান রেখেছেন, যেরকম বিশিষ্ট কোনো ব্যক্তিদের ওনারা সম্বর্ধনা দিয়ে বরণ করবেন, তারপর কিছু নাচ প্রোগ্রাম রয়েছে এবং খুঁটি পুজো তো রয়েছে, যেটি কিনা মূল আকর্ষণ এই ভিডিওর। তো সঙ্গে থাকুন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভেতরে যাই এবং দেখি কি কি প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে। খুঁটি পুজো করার জন্য কিন্তু এই জায়গাটাকে এখন পরিষ্কার করা হচ্ছে।
কোন জায়গায় আছিস? আরে তুই তিনটে ছেলে আমার হাতে না।
খুঁটি পুজোর তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেল মাখানো হয়েছে এবং মালা দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে সাজানো হয়েছে। পুজো পুজো রমরমা কিন্তু এই কামালপুরের মাঠে চারিদিকে ছেয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই খুঁটি পুজোতেই কিন্তু ওনারা এতটা উচ্ছ্বাস, এতটা আনন্দ পেয়েছে, যেহেতু তাদের আগের বার পুজো বন্ধ গিয়েছিল, তো এইবার পুজোতেই তারা কিন্তু খুঁটি পুজোতে তারা কিন্তু তাদের আনন্দ আর আটকে রাখতে পারছে না এবং পুজোর সময় যে তারা কি করবে সেটা তারাই জানে। কেমন আনন্দ হচ্ছে? হ্যাঁ, কেমন আনন্দ হচ্ছে? ভালো। কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে আপনাদের?
কামালপুর অভিযান সংঘ।
সুবোধ বিশ্বাস মহাশয়, স্বপনদা একটু আসবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী কমল চন্দ্র দত্ত।
একদিকে কিন্তু খুঁটি পুজো হচ্ছে এবং আরেকদিকে কিন্তু সেই খুঁটি গাড়ার জন্য এখানে কিন্তু গর্ত করা হচ্ছে। স্টেজে কিন্তু তারা বিশিষ্ট কিছু ব্যক্তিদের সম্বর্ধনা দিয়ে বরণ করে নিচ্ছে এবং ওই দিকে ওই প্যান্ডেলটাতে কিন্তু ওখানটায় আপনাদের দেখালাম, ওখানটায় খুঁটি পুজো হচ্ছে এবং এই গ্রামের সমস্ত বেশিরভাগ লোকজনেরা কিন্তু এই কামালপুরের এসে উপস্থিত হয়েছেন, যেহেতু আজ খুঁটি পুজো তাই।
জয় গুরুচাঁদ, জয় কামালপুর গ্রামবাসী সহযোগিতা অভিযান ক্লাবে
এবং ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মতুয়া সম্প্রদায়ের দল তারা কিন্তু তাদের সেই বাজনা নিয়ে এখনো পর্যন্ত কন্টিনিউয়াসলি নেচেই যাচ্ছে।
সেই উপলক্ষে আজকে এবছর যাতে পুলিশ সুপার অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয় উপস্থিত আছে, এই এলাকার বিশিষ্ট সমাজসেবী।
এটা বাঙালিদের শুধু সেতুমণি নয়, এটা সমস্ত জাতির মানুষ মন্দিরে গিয়ে প্রার্থনা করে।
বাজনাটা ওয়েট করলে একটু ভালো হয়। হুম, একটু বাজনাটা একটু সামান্য একটুখানি ওয়েট করুন।
দেখতেই পাচ্ছ যে কামালপুরের যে খুঁটি পুজো হবে সেই খুঁটি কিন্তু এখন নিয়ে আসা হচ্ছে পুজোর ওখানে, এবার এখন নিয়ে যাওয়া হবে। এবং এই খুঁটিটাকে কিন্তু সুন্দর করে মালা দিয়ে সুন্দর সাজানো হয়েছে। খুঁটিতে কিন্তু এখন সিঁদুর পরানো হচ্ছে। তা এখন আপনারা দেখতেই পাচ্ছেন সুজয় দা এবং গ্রামের আরো সবাই মিলে কিন্তু এই খুঁটিটাকে এখন পোতা হচ্ছে। অবশেষে কিন্তু দীর্ঘ এক বছর প্রতীক্ষার অবসান ঘটলো এই কামালপুর গ্রামবাসীদের। এ কিন্তু এক সাধারণ নাচ নয়, দেখেই বোঝা যাচ্ছে উনি কিন্তু ভরে পড়েছেন।
সব ফেলেই দিচ্ছে।
সরে দাও, সরে দাও, সরে দাও না, তোমরা একটু সরো না, ওনারা একটু সাইড দাও, ওনারা একটু সাইড দাও। লাগে না, ধরে না, ধরে না, ধরিস না, লাভলি ধরিস না, লাভলি ধরিস না, ধরিস না, ধরিস না, তুলি ধরিস না, যায় না, এখান তুলি যায় না।
এখানে কিন্তু একজন মা দুর্গার ভরে পড়েছে এবং গ্রামবাসী সবাই চাইছে ওনাকে প্রশ্ন করতে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখন এখানে খুঁটি পুজো উপলক্ষে কিন্তু খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। সত্যি এক অসাধারণ অনুভূতি হচ্ছে আমার। এর আগে কোনো খুঁটি পূজায় গিয়ে এতটা আনন্দ হয়তো আমিও করিনি।
না না, আমি তো আগেই খুঁটি পুজোর ডেট এর আগেই আমি অ্যানাউন্স করেছিলাম। তারপরে মোটামুটি আজকে দেখো আমাদের এই খুঁটি পুজো এই বছরে একটা অন্যরকম খুঁটি পুজো আমাদের এখানে আজকে অনুষ্ঠিত হলো। তোমরা সমস্তটাই এখানে ছিলে। তো এবছর কামালপুর পুজো করছে, খুঁটি পুজো অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। তো প্রশাসন সরকারকে সাথে নিয়েই আমরা এই বছর নতুন করে পুরোনো দিনের কথা ভুলে নতুন করে নতুনভাবে কামালপুর কেন আশেপাশের এই পুজোর সাথে পড়েছি, আরও কুড়ি পঁচিশটা গ্রাম রয়েছে, আরও প্রায় এই মুহূর্তে প্রায় তিরিশটা ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এইভাবে কি হচ্ছে, একটা বৃহৎ পরিবার তৈরি হয়েছে এই পুজোর সাথে এবং কামালপুরের পুজোর একটা আলাদা আবেগ চলছে। সেই আবেগটাই আজকে দেখতে পাচ্ছ মানুষের মধ্যে। এখানে একটা জনসমুদ্রই তোমরা দেখতে পাচ্ছ, সবাই যার যার মতো করে আনন্দ করছে। সেই জায়গাটাই আজকে আসছে। আমাদের প্রাক্তন বিধায়ক এসেছিলেন, হ্যাঁ, সমীর কুমার পোদ্দার মহাশয়। এছাড়াও দেখবেন আমাদের জওহরলালের সুপার অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয়, হ্যাঁ, তো ওনারা এসছিলেন। আমাদের ব্লকের নেতৃত্ব এসছিলেন, পঞ্চায়েতের নেতৃত্ব এসছিলেন, সবাই এসছিলেন। তো আজকে এই মানুষের মধ্যে একটা আবেগ কাজ করছে যে এই পুজোটা গত বছর বন্ধ ছিল, কিন্তু এই বছর পুজোটা সম্পন্ন হবে। মানুষ সেই আবেগেই সেই আবেগেই মানুষ চলছে। এটা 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 বড় হচ্ছে, আমরা যে অনুমোদন পাবো সেই অনুযায়ী আমরা করব, কারণ প্রশাসনের সাথে সবাইকে নিয়েই এই বছর অলরেডি আমার যা যা মিটিং এ পর্যন্ত এগিয়েছে, তাতে আমরা একটা জায়গায় আছি যে না, আমাদের এই বছর পুজোটা সম্পন্ন হবে।
তো সেইভাবেই আমরা পুরনো স্মৃতি সমস্ত কিছুই মানুষ সমস্ত দেখো বিসর্জন দিয়ে এখন মোটামুটি একটা আনন্দে ভাসছে। খুঁটি পুজোর আনন্দ থেকেই এই বছর আনন্দ শুরু, মানুষ সেই আনন্দেই ভাসছে। প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং আমাদের শাসক দলকে সঙ্গে নিয়েই এই মুহূর্তে এই বড় পুজো সম্পন্ন হয়। এই এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে কোনো পলিটিক্স নয়, কোনো পলিটিক্সের উত্তর নয়। না না না, এই মুহূর্তে কোনো পলিটিক্স নয়, কারণ তুমি জানো যে পলিটিক্স পুজোর দ্বারায় হয় না। পুজো এখানে সার্বিকভাবে সবার দিয়েই সবার আনুগত্যই হচ্ছে। কামালপুরের পুজো কোনো একটা পলিটিক্স এইভাবে নয়, সেটা সবাইকে ভাবতে হবে। পুজোটা রয়েছে হচ্ছে সার্বিক কামালপুর সহ আশেপাশের আরও কুড়িটা গ্রামের মানুষের, এবং আমাদের আজকে দেখবা এখানে অনেক মতুয়া ভাই বোনরা এসছে এখানে, এছাড়াও মোটামুটি আরও অনেকেই এসছে। সমস্ত সম্প্রদায় সবাইকে নিয়েই এই পুজো, কিন্তু এখানে কোনো রকমভাবে কোনো পলিটিক্সের কথা এই মুহূর্তে আমি কোনো কিছুই বলবো না, কারণ পুজোটা সম্পন্ন হচ্ছে সবথেকে বড় ব্যাপার। পুজোটা হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
ঠাকুর তৈরির কাজ কবে থেকে শুরু হবে?
ঠাকুর তৈরির কাজ শুরু হবে বুধবার অথবা শুক্রবার, আমরা একটা ফাইনাল করে নিই। রেকর্ড ভাঙা কামালপুরের এটা আবেগ, এটা চেষ্টা করবে তারা, এটাই হচ্ছে কামালপুরের আবেগ রয়েছে। এবার আবেগের সাথে সাথে আমরা যে গতবার যে জিনিসগুলো আমাদেরও কিছু ভুল ভ্রান্তি যেগুলো ছিল যে প্রশাসনিক লেভেলে, সেইগুলো মিলে আস্তে আস্তে করে কাটিয়ে উঠতে হচ্ছে। সমস্তটাই ঠিক হলে সমস্তটাই হবে। এবার ঠাকুরের গায়ে আমি তোমাদের বলি অন্যরকম একটা কাজ থাকবে, আশা করি একটা হাতের কাজ থাকবে। এবং সিক্রেট বলতে কি, আস্তে আস্তে আমাদের মধ্যে একটা মিটিং হোক, যতদূর সম্ভব আমি তাও হালকা করে বলি যে মুক্তের একটা কাজ থাকার ব্যাপার আছে, সেটা আমি আস্তে আস্তে পরে করে বলবো। মুক্তোর কাজের ব্যাপার থাকবে, শুধু ফাইবারের দুর্গা কেউ দেখবে না, সাথে মুক্তোর কাজটাও দেখবে।
আচ্ছা, এবার সম্মুখীন হবে না তো?
তো খুঁটি পুজো করছি পুজো করার জন্যে, হ্যাঁ, তো এটাই বলেছি এই বছর কামালপুরে পুজো হবে, এটার থেকে আর বড় কি আছে? বড় কাজ করতে গেলে এতগুলো কাজ করছি আমরা, সারা বাংলা জুড়ে কাজ করছি, তো সেই কাজগুলো তো কামালপুর থেকেই খবরগুলো পেতে হবে। তো আস্তে আস্তে করে সবাই পাবে আশা করি।
আচ্ছা, এবার আমরা একটু
এই বছর জগদ্ধাত্রীটাও ওরা উন্মাদনায় আছে, বড় জগদ্ধাত্রী এটা পাবে। এবার পাবে কৃষ্ণনগর ছিল, এবার পাবে হচ্ছে তোমার ওটার নামে চন্দননগর, চন্দননগর জগদ্ধাত্রী অর্ডারটা আছে, তো ওটা পাবে। ধন্যবাদ।
আজ খুঁটি পুজো ভীষণ, যে অশ্রুসজল চোখগুলো গতবার কান্নায় ভিজেছিল সেই চোখগুলো আজ আনন্দে আপ্লুত। তার সঙ্গে আজ আমি ভীষণ খুশি, আমি ভীষণ আনন্দে আপ্লুত আর কি। ভীষণ ভালো লাগছে যে মায়ের শুভ সূচনা, আগমনী শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হলো। আর মাকে অন্যভাবে অন্য রূপে গতবার যেভাবে দেখা মানে খণ্ড খণ্ডভাবে দেখা ছিল বা ফাইবারে করা হয়েছিল, সেটার থেকে একটা আমরা অন্যরকম করব, কিন্তু এখনও সেটা সিক্রেট রাখা হচ্ছে যে সেটা কোন মিডিয়ামে বা কিসে করা হবে এখনও প্রকাশ্যে আনা হয়নি।
তাহলে কি বড় দুর্গা দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, বড় দুর্গা তো হবে, বড় দুর্গা নিশ্চয়, হ্যাঁ বড় দুর্গা হবে, কিন্তু অন্য রূপে অন্যভাবে অন্য মিডিয়ামে।
আচ্ছা, তার সঙ্গেও আলাদা আকর্ষণ আছে।
ওটা এখনও সিক্রেট রাখা হচ্ছে, এখনও প্রকাশ্যে আনা হচ্ছে না।
আচ্ছা,
দেখা যাক আস্তে আস্তে। হ্যাঁ, কাজ আশা করি হয় বুধবার নাহলে শুক্রবার থেকে কাজ শুরু করা হবে, কারণ সময় তো একদমই কমে এসছে। যেহেতু গতবারে আমাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, এবার কিভাবে সংক্ষেপে কম সময়ে করা যায় সেটা আমরা আমাদের অনেকটা আয়ত্তে চলে এসেছে। অতএব আমরা
মানে এবার এবার কতটা আনন্দিত যে
ভীষণ ভীষণ আনন্দিত। যেহেতু কোনো শিল্পী চায় না তার শিল্পকর্ম গড়াগড়ি খাক, অতএব আমাদের শিল্প এবার যদি ছাড়া হয়, যদি কি এখনও বলছি যদি ছাড়া হয় বা হবে, আশা করি নিশ্চয়ই হবে, সেই আশায় এবার আমরা কাজ শুরু করব, আনন্দের সঙ্গেই কাজ শুরু করব। বিশ্বের বড় দুর্গা সমস্ত আপমর জনসাধারণ যাতে দেখতে পায় সে জন্য আমরা দিন রাত চব্বিশ ঘন্টা দরকার কাজ করব, মানে ইয়ে পালা করে।
এইবার
প্রশাসন বা রাজ্য সরকার আমাদের ভীষণভাবে আশাবাদী করেছে, যার জন্য খুঁটি পুজোটা একটু দীর্ঘায়িত হয়েছে বা অনেক দিন পরে হলো। এটা অনেক দু মাস আগেই হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিক সমস্ত বাধা আমরা পেরিয়ে আসছি বা প্রশাসনের সহযোগিতা আমরা পাচ্ছি। এটার থেকে কোনো সংশয় নেই যে পুজো হবে আর কি।
আচ্ছা অপূর্বদা, আগের বছরের আপনাদের যে এই যে কঠোর পরিশ্রম ছিল, সেই কঠোর পরিশ্রম তো কোনো ফল আপনারা পাননি, তা এই বছর সেই খুঁটি পুজো দিয়েও কি আগের বছরের কষ্ট কিছুটাও ভোলা যাচ্ছে?
না, খত তো থেকেই যাবে, এটা সারা জীবনে একটা খত থেকেই যাবে, কিন্তু সেই মানে ধ্বংসের মধ্যে সৃষ্টির আনন্দ, সেই সেই গতবার যে ধ্বংস এই যে রয়েছে সেই ধ্বংসের মধ্যেই আমরা সৃষ্টির আনন্দ খুঁজে নেব। এটাই যে গতবার যেটা আমরা পাইনি, এবার সেই ধ্বংস থেকেই তার নতুন বীজ উৎপন্ন করে তার থেকে ফসল ফলাবো, এটাই আমাদের আশা। নতুনত্ব চমক থাকছে, কিন্তু সেটা এখনও সিক্রেট রাখা হচ্ছে, সেটা ক্রমপ্রকাশ কাজ যখন হবে তখন সবাই আস্তে আস্তে জানতে পারবে।
লাইফে এই প্রথম আমি এরকম খুঁটি পুজো দেখলাম। আশা করি আপনারাও হয়তো কোনোদিন এরকম খুঁটি পুজো দেখেননি। তো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
এখানে কিন্তু মতুয়া সম্প্রদায়ের যে ঠাকুর, সেই ঠাকুর কিন্তু ভরে পড়েছে এবং তাদের রীতি অনুযায়ী কিন্তু আবার তারা এই দলকেও ঠিক একইভাবে বরণ করে নিচ্ছে।
সত্যি কথা বলতে এরকম খুঁটি পুজো কিন্তু আমি এর আগে কোনোদিন দেখিনি। তো আপনারাও যদি এরকম খুঁটি পুজো দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। খুঁটি পুজো এই মতুয়া দলটি দিয়েই কিন্তু এখানে শেষ হয়ে যাবে, আর এরপরে কোনো অনুষ্ঠান নেই। এবং যা যা অনুষ্ঠান হয়েছে এই খুঁটি পুজোতে তা সমস্তটাই আমি আপনাদের দেখিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই চ্যানেলে এই ফার্স্ট আমি সিঙ্গেল ভিডিও করছি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। এবং আমাদেরকে যারা চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি কেয়া এবং আমার সঙ্গে থাকে সম্রাট। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, তাতে যখনই আমরা নতুন কোনো ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।